তাকিও কিকোচি ব্র্যান্ডের product, hundred percent original. Western high যে বুটটা পাবেন, এটা মঙ্ক স্টাইল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন রেডউডের অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা মডেল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হাজার টাকা
এটা হচ্ছে সিক্স নাইনটি এইট হাসপাপিস ব্র্যান্ডের ভিতরে, কত সুন্দর প্রোডাক্ট। ভিতরে কিন্তু প্রত্যেকটা ডক্টর ইনসোল থাকবে, সাইডে পুরাটা স্টিচিং করা থাকবে। এটা হচ্ছে হুয়াংমাই ইয়াংজং এর সেই ভাইরাল প্রোডাক্টটা, এই যে ছয়শো বিরাশি রয়্যাল কবলারের এই প্রোডাক্টটাও পাবেন, খুবই সফট কমফোর্টেবলের ভিতরে, জিএনসি জিআর অরিজিনাল প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দুই বছরের গ্যারান্টি, সুইট লেদার কন্ট্রাস্ট করা, ইলাস, হ্যাঁ হ্যাঁ লেটেস্ট, হ্যাঁ হ্যাঁ এই যে কন্ট্রাস্ট করা, হ্যাঁ টিপিআর সোলের ভিতরে ওয়েস্টার্ন হাই, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ প্লেন, খুবই জোস একটা মডেল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খুবই, হ্যাঁ খুবই, হ্যাঁ
ভাই, একটা কালার একেবারে লেটেস্ট আসছে। এই কালারটা তো জোস ভাই, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা মডেল ভাই। মঙ্কের সাইডটা ভাই অনেক সুন্দর লাগে, একদম অথেন্টিক অরিজিনাল একটা শু,
অরিজিনাল। এটা হচ্ছে জেলি রাবার সোলের ভিতরে, খুবই কমফোর্টেবল একটা জুতা, আর ওগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, আপনার সফটনেস কিন্তু খুব ভালো সফট আছে, হ্যাঁ কত সফট প্রোডাক্ট দেখছেন, খুবই সুন্দর প্রোডাক্ট।
চমৎকার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের চামড়ার জুতো দেখাবো। আর অনেক অনেক কালেকশন ঢুকছে এই শীতকে কেন্দ্র করে। আর আমাদের সাথে আছেন হচ্ছে নীরব ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, ভালো আছি, আশা করি আপনার দর্শকরাও ভালো আছে। আর আজকে আমরা next leather new market branch থেকে ভিডিওটা করতেছি। যারা নতুন নতুন আপডেট কালেকশনগুলো দেখতে চান আশা করি পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদার একশো ছিচল্লিশ নাম্বার শপে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে আমরা আজকে নতুন কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, ক্যাজুয়াল কালেকশনগুলো থেকে শুরু করব। সুফিয়ান ভাই, ব্র্যান্ডেড প্রোডাক্টের ভিতরে আমাদের বেশ কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, যেগুলো হচ্ছে এই উইন্টারের জন্য। এর ভিতরে আমাদের খুবই সুন্দর একটা মডেল, এটা হচ্ছে সিক্স নাইনটি এইট হাসপাপিস ব্র্যান্ডের ভিতরে, এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এটা কিন্তু নতুন রেস্টক হয়েছে, আর এগুলো কিন্তু আমাদের এখন একটা খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে, অনলি চব্বিশশো টাকা করে, অনলি চব্বিশশো।
অনলি চব্বিশশো টাকা,
যেগুলো আমরা ছত্রিশশো আটত্রিশশো বিক্রি করছি, এখন পাবেন মাত্র চব্বিশশো টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেক আবার আমাদের কাছে ফিতাওয়ালাটাও খোঁজেন, ফিতাওয়ালা প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাবেন। এ দেখেন, এ কত সুন্দর প্রোডাক্ট, এবং হাসপাপিস ব্র্যান্ডের ভিতরে ভিতরে কিন্তু প্রত্যেকটা ডক্টর ইনসোল থাকবে, সাইডে পুরাটা স্টিচিং করা থাকবে। এগুলো কিন্তু অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন আজকে, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
অনলি চব্বিশশো টাকা।
এরপরে আর একটা প্রোডাক্ট দেখাই আমি, এই যে দেখেন, এটা হচ্ছে হুয়াংমাই ইয়াংজং এর সেই ভাইরাল প্রোডাক্টটা, এই যে দেখছেন মোচড়ানো প্রোডাক্ট, এই যে খুবই সফট কমফোর্টেবল হবে, আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভিতরে ডক্টর ইনসোল থাকবে, আর রাপ টাপ ব্যবহার করতে পারবেন, এত সফট কমফোর্টেবল।
ভাইরাল মোচড়ানো প্রোডাক্ট।
আর চামড়ায় কিন্তু এটা কোনো ব্যান পড়বে না, ঠিক আছে।
হুম,
এরকম সুন্দর প্রোডাক্টগুলো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আজকের ভিডিও দেখা যারা যারা আসবেন original box packaging doctor insole সহ পাবেন মাত্র বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকা পেয়ে যাবেন।
বাইশশো টাকা,
এছাড়া আমাদের কাছে ছয়শো পঞ্চাশ যেটা সিক্স ফিফটি, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে তিনটা কালারে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এটাও কিন্তু আমরা অফার প্রাইস রাখতেছি এখন মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চব্বিশশো টাকা,
আর একটা প্রোডাক্ট দেখাই ক্লার্কের ভিতরে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট। এটা কিন্তু অফারে যাচ্ছে অনলি চব্বিশশো টাকা এখন, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
চব্বিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের প্রোডাক্ট আছে, যারা গুজি লিঙ্কের প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে।
হুম,
এগুলো তিনটা করে কালার পাবেন, ফিতা এবং ফিতা ছাড়া দুইটাই পাবেন। আর এগুলো কিন্তু অফারে মাত্র বত্রিশশো করে যাচ্ছে। আজকের ভিডিওর জন্য আমরা আরও একশো কমাই দিলাম, মাত্র একত্রিশশো করে নিতে পারবেন, একত্রিশশো করে নিতে পারবেন।
অনলি একত্রিশশো টাকা,
এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন আমরা যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে হাসপাপিসের ভিতরে ছয়শো একাত্তর আর্টিকেল। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার। এটাও কিন্তু অফারে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার ভিতরে ফিতার ভেরিয়েন্ট যেটা, এই ফিতা ছাড়া যেটা, এটাও কিন্তু আমাদের কাছে সুফিয়ান ভাই অ্যাভেলেবেল আছে।
হুম,
এই যে দেখেন, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর এটাও অফারে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন হাসপাপিস ব্র্যান্ডের ভিতরে সাতশো চল্লিশ আর্টিকেল।
হুম
এটার আমাদের কাছে চারটা না পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এই যে দেখেন পাঁচটা কালার পেয়ে যাবেন।
হুম, আঠাইশশো করে।
এগুলো দিচ্ছি অনলি আঠাইশশো করে, অনলি আঠাইশশো করে। আর প্রত্যেকটাই ডক্টর ইনসোল থাকবে। এছাড়া আমাদের কাছে এটা ফিতাওয়ালা ভেরিয়েন্ট যেটা, এটা কিন্তু আমাদের বত্রিশশো ছিল প্রাইস, ডিসকাউন্টের পরে এখন কিন্তু করা হয়েছে মাত্র তিন হাজার।
হুম, ওকে
এটারও আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান মাত্র তিন হাজারে পাবেন, আঠাইশশোতে পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ক্যাটের ভিতরে কিন্তু এই ডিজাইনটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা এই প্রোডাক্টটা নিতে চান এটাও কিন্তু আপনার অফার এখন পাবেন আমাদের কাছ থেকে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ওকে
এছাড়া আমাদের কাছে ছয়শো বিরাশি রয়্যাল কবলারের এই প্রোডাক্টটাও পাবেন, খুবই সফট কমফোর্টেবলের ভিতরে মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পাবেন।
হুম
এছাড়া আমাদের কাছে ছয়শো অষ্টআশি আর্টিকেলটাও পাবেন হাসপাপিসের ভিতরে। যারা এই উইন্টারের ভিতরে আপনার নরম জুতা পরতে চান এবং হাঁটাহাঁটির জন্য একটা বেস্ট প্রোডাক্ট চান, র্যাকেট খেলা থেকে শুরু করে সব কিছুর জন্য একটা বেস্ট প্রোডাক্ট, এটা আপনি দুই চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন এবং খুবই লাইট ওয়েট কমফোর্টেবল হবে। আর সাইডে স্টিচিং থাকবে, অরিজিনাল চায়না ধোল থাকবে। আর রয়্যাল কবলারের ভিতরে এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠাইশশো করে। এটা দুইটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন পাবেন ছয়শো উনচল্লিশ।
ওকে
এইটাও কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অফার প্রাইজে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে কিছু ইম্পোর্টেড অনেক কালেকশন আছে, যারা ইম্পোর্টেড কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম গ্রেডেড এবং প্রত্যেকটা অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং বক্স প্যাকেজিং সহকারে পাবেন। যেমন আমাদের কাছে পেয়ে যাবেন রেডউডের অরিজিনাল প্রোডাক্ট, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে জিএনসি জিআর অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, এটারও তিনটা কালার চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এছাড়া আমাদের কাছে সিকের অরিজিনালগুলো পেয়ে যাবেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। রেডউডের ফিতার ভিতরে প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড কিছু কম বেশিতে আপনারা পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস আমাদের সাত হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো এরকম আছে। ডিসকাউন্ট করে আমরা ভালো একটা প্রাইস দিচ্ছি, আপনারা যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে উইন্টারে যে ধামাকা বুট কালেকশন, বুটের কিন্তু এই জায়গায় দেখেন সুফিয়ান ভাই যতগুলো কালেকশন আছে সব কিন্তু আমাদের নতুন কালেকশন এবছরে।
হুম
এই উইন্টারের জন্য একবারে নতুন বানানো প্রত্যেকটা প্রোডাক্ট। এর ভিতরে সবচেয়ে বেশি চলতেছে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার ক্যাটাপিলারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এটা আমাদের কাছে তিনটা বা চারটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন সামনে একটা সুন্দর ব্র্যান্ডিং পেয়ে যাবেন এবং সাইডে ক্যাটের ব্র্যান্ডিং ক্যাটাপিলার এবং নিচে ক্যাটসোল থাকবে।
হুম
আর দুই বছরের ফুললি গ্যারান্টি পাবেন প্রোডাক্টটায়।
হুম
এটা ক্যামেল কালার প্রোডাক্টটা কিন্তু অসাধারণ, এই যে দেখেন অসাধারণ একটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম খুবই জোস একটা কালার।
এবং সোলটা দেখেন দুই বছরের গ্যারান্টি, এটা আপনি লাইফ টাইমেও নষ্ট করতে পারবেন না, বাট আমাদের কাছ থেকে দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম হুম
আর এগুলো কিন্তু কালো কালারটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে মাত্র পঁচিশশো টাকা করে। তবে সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো থাকবে অনলি তেইশশো টাকা করে।
তেইশশো টাকা,
তেইশশো টাকা যারা আসবেন এই প্রোডাক্ট তেইশশো টাকায় নিতে পারবেন। এটা সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসলে আপনারা পাবেন। আর অফারটা কিন্তু থাকবে সুফিয়ান ভাই আমাদের আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
একত্রিশে ডিসেম্বর।
হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা আপনারা নিতে পারবেন। এই ভিডিও দেখে তিন মাস ছয় মাস পরেও আসবেন, আইসা কিন্তু তখন এই প্রাইসটা পাবেন না, যখন ওই সময় যে প্রাইস থাকবে এটা নিতে হবে। এটা চেনের ভিতরে আছে ক্যামেল কালার, এটাও আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু আমরা আজকে তেইশশো করে দিলাম, ঠিক আছে। এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে কালোর ভিতরে তেইশশো টাকা পাবেন। একটা প্রোডাক্ট আছে এটাও কিন্তু তেইশশো টাকা পাবেন, ঠিক আছে।
হুম
এরপরে এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনলি তেইশশো টাকা করে পাবেন, ঠিক আছে। এরপরে আমি দেখাই আরো কিছু প্রোডাক্ট, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটাও আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুইট লেদার কন্ট্রাস্ট করা, এটার ভিতরে একটা কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার পাবেন, এটার ভিতরে চকলেট কালারটাও পাবেন।
হুম হুম
চকলেট কালারটা মাত্র বিক্রি হয়েছে, যে কোনো ডিসপ্লেতে নাই। সো যারা নিতে চান এটাও নিতে পারবেন। আমরা এগুলো এখন তেইশশো করে দিচ্ছি।
হুম
এছাড়া আমাদের কাছে ওয়েস্টার্ন হাই যে বুটটা পাবেন, ওয়েস্টার্ন হাই বুটটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকায় থাকবে।
পঁচিশশো,
হ্যাঁ, দুই দুই পাশে জিপার থাকবে, এটাও পাবেন পঁচিশশো টাকায়। এবং ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু অনলি পঁচিশশো টাকা পাবেন।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন নতুন ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা মঙ্ক স্টাইল, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমরা তেইশশো টাকা করে দিছি।
হুম তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো টাকা করে দিছি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন, এইটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটারও তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটাও কিন্তু দুই পাশে ইলাস্টিক সহ থাকবে। অফারে পাবেন আজকে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকায় প্রোডাক্টগুলো পাবেন। আর উপরের শাড়িতে আমাদের যেই চেলসিগুলো আছে, সুফিয়ান ভাই, এই যে এই বুটগুলো আছে, এই জায়গায় কিছু প্রোডাক্ট আছে, এগুলা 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 যা আছে এগুলো কিন্তু আমরা তেইশশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
যার যেটা লাগে এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্রচুর চেলসির কালেকশন পাবেন, যারা স্পেশালি চেলসি চান। আমাদের কাছে নতুন ডিজাইন আসছে একটা, দেখেন এই যে এপাশে ইলাস, হ্যাঁ হ্যাঁ লেটেস্ট, হ্যাঁ ইলাস্টিকের উপরে লেদার করা, আপনি বোঝা যায় না যে এখানে একটা ইলাস্টিক আছে।
এটা একেবারে লেটেস্ট আসছে,
আর সাইডে কিন্তু ওয়াইকেকের জিপার সহ, হ্যাঁ উলভারিনের সোলে পাবেন, দুই বছরের ফুললি গ্যারান্টি পাবেন।
সুন্দর অনেক।
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে, এটা তিনটা কালারে পাবেন।
সোলটা কি নতুন আসছে? এই কালারটা তো জোস ভাই, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এই যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা, এই যে এটাও পেয়ে যাচ্ছেন চকলেট কালার। তিন, হ্যাঁ প্রাইস এগুলো আমরা তেইশশো করে দিচ্ছিলাম, আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
প্রাইস কি ভাই?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা, তবে আপনার ভিউয়ার্সদের জন্য আরও একশো টাকা কম, বাইশশো টাকা পাবেন। এপাশে যা আছে এগুলো সব যেটা নেন, এই যে আমি দেখাই দিই, যারা ভিডিও দেখে আসবেন এই জায়গা থেকে যেটা নেবেন এগুলো থাকবে একুশশো।
একুশশো।
এই জায়গা থেকে যেটা নেবেন সব একুশশো টাকা।
হুম
এই উপরের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো একুশশো। এই প্রোডাক্টটা পাবেন, এই যে এটার ভিতরে এটা দুইটা কালার আছে, চকলেট এবং দুই পাশে ইলাস্টিক, মানে এক্সপোর্ট শেপের, এটা পাবেন তেইশশো টাকায়।
হুম হুম
এই পাশে যেগুলো আছে লো কাট, এগুলো কিন্তু তেইশশো টাকা, ঠিক আছে।
ওকে,
আর আমাদের আগের মডেলগুলো আমি দাম কমাই দিছি। আর এই পাশে আমাদের ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে সুফিয়ান ভাই, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে।
ষোলোশো টাকা,
এছাড়া এই যে এই শাড়ি যেটা নেবেন ষোলোশো টাকা। এছাড়া আমাদের কাছে টিপিআর সোলের কিছু প্রোডাক্ট আছে, এক বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা, যেগুলো আপনার অন্য অন্য জায়গায় বাইশশো তেইশশো বিক্রি করে আমাদের কাছে ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো।
এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটার ভিতরে আর একটা মজার ব্যাপার আছে, টিপিআর সোলের ভিতরে ওয়েস্টার্ন হাই, হ্যাঁ western high, western হাইটাও আপনারা পাবেন আমাদের কাছে।
Western high,
লেদারটা দেখছেন একবার আনকমন, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
ওয়েস্টার্ন হাইটা আমাদের কাছে পাবেন দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটার ভিতরে আপনার প্লেন লেদারও পাবেন, এই যে ওয়াটারপ্রুফ প্লেন, এটা এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ইভেন দুই পাশে ইলাস্টিকটাও আপনারা পাবেন, এটা দুই পাশে ইলাস্টিকটাও আছে, ঠিক আছে, ওয়েস্টার্নের ভিতরে।
হুম
এবং এগুলো পাবেন হচ্ছে দুই হাজার। আর এই পাশে একটা আছে সুয়েট লেদারের ভিতরে, এটা আমরা স্পেশাল অফার করে দিলাম মাত্র ষোলোশো। এটা ওয়েস্টার্নের ভিতরে শুধু এই প্রোডাক্টটা ষোলোশো টাকা, আর বাকি দুই হাজার। আর ক্যাটসোলের ভিতরে আমাদের ওয়েস্টার্ন হাই প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পঁচিশশো করে, ঠিক আছে।
পঁচিশশো করে।
এগুলো যেটাই নেবেন আপনারা পঁচিশশো টাকা পাবেন, তবে আপনার সুফিয়ান ভাইয়ের ভিডিও দেখে আসলে তারা আরো একশো টাকা কম পাবেন, ঠিক আছে। এই যে এই জায়গা থেকে যেটা নেবেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তবে সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে যারা যারা আসবেন তাদের জন্য আরো একশো টাকা স্পেশাল অনার থাকবে, ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা পাবেন তারা। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, স্পেশালি যেগুলো আপনার এই যে দেখেন এই মডেলটা খুবই জোস একটা মডেল, ঠিক আছে, চেলসি, হ্যাঁ খুবই সুন্দর, সাইডে একটা জিপার থাকবে, পাশে একটা মং থাকবে, হ্যাঁ খুবই সুন্দর।
হুম স্ট্যান্ডার্ড একটা মডেল ভাই। এই মঙ্কের সাইডটা ভাই অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর।
এটা কিন্তু অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগুলো পাবেন আপনারা হচ্ছে পঁচিশশো টাকায়। সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসলে চব্বিশশো টাকায় তাদের জন্য থাকবে।
ওকে,
এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের চেলসি আছে, যারা ইটালিয়ান বায়ারের এক্সপোর্টের অরিজিনাল চেলসি নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা আমাদের প্রাইস ছিল আঠাশশো টাকা, আজকের ভিডিওর জন্য আমরা পঁচিশশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। আজকে থেকে যারা নেবেন পঁচিশশো টাকা পাবেন। এটা আমাদের একবার অরিজিনাল ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমাদের কাছে যেটা পাবেন হচ্ছে চুখা বুট, চুখা বুট বা ড্রেস বুট যেটাই বলেন, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা এখন মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা।
চোখা দুশো টাকা।
এগুলো সব দাম কমাই দেওয়া হয়েছে। এবং ফর্মাল শুতেও কিন্তু আমরা আজকে দাম অনেকটা কমাই দিব। যেমন আমাদের এই প্রোডাক্টগুলো ছিল সুফিয়ান ভাই পঁচিশশো করে, ঠিক আছে?
হুম
সব ছিল কিন্তু পঁচিশশো টাকা।
হুম
আজকে ভিডিও দেখা যারা আসবেন এটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত পাবেন মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকা।
তেইশশো টাকায় ফর্মাল শু যা নেবেন তেইশশো টাকা, সব তেইশশো টাকা করে দিলাম ষোলোই ডিসেম্বর পর্যন্ত।
হুম
যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এর ভিতর আর একটা অফার দিয়ে দিলাম, এই শুটা, হ্যাঁ এটা আমাদের কাছে স্টক বেশি আছে যে কারণে আমি অফার দিয়ে দিলাম। এটা পাবেন আপনারা মাত্র দুই হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফিতা ছাড়া এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার, ঠিক আছে?
দুই হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশ থেকে এই যে পাশে ডাবল মঙ্কের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু তেইশশো করে দিলাম এখন, ঠিক আছে?
তেইশশো করে না?
যারা নেবেন তেইশশো করে, এই জায়গা থেকে যেটা নেবেন তেইশশো, এই জায়গা থেকে যা নেবেন তেইশশো, এ পাশে যা নেবেন তেইশশো, যা নেবেন, ঠিক আছে?
হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পঁচিশশো সেল করি। আজকে থেকে যারা নেবেন ষোলোই ডিসেম্বর পর্যন্ত তেইশশো টাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলো হচ্ছে ইটালিয়ান বায়ার, জাপানি বায়ার, দেখেন তাকিও কি করছে ব্র্যান্ডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ
অনেক প্রিমিয়াম, একদম অথেন্টিক অরিজিনাল একটা শু।
অরিজিনাল শু। এটার মার্কেট প্রাইস আছে বাউন্ন হাজারের মতো অরিজিনাল ব্র্যান্ডে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র তেইশশো টাকায়। পঁচিশশো ছিল, দুইশো আরো কমাই দিলাম, তেইশশো টাকা, ঠিক আছে? এরকম অসংখ্য কালেকশন আছে যেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের এই পাশে কিন্তু সুফিয়ান ভাই আরো প্রোডাক্ট আছে, যেমন আমাদের জাপানি ইবাচলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমরা অফার করতেছি এখন মাত্র পনেরোশো করে, সাথে আবার এক বছরের গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম
এই জায়গায় আমাদের অনেক প্রোডাক্ট আছে, যেটাই নেবেন আপনি এই সিরিয়াল থেকে পনেরোশো টাকা, ঠিক আছে? এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে যেটা নেবেন পনেরোশো টাকা। এছাড়া রয়্যাল কবলারের ভিতরে আমাদের কিছু প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন সুফিয়ান ভাই, এগুলো আমরা আজকে অফার করতেছি অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, ঠিক আছে?
হুম মাত্র দুই হাজার।
এই জায়গায় যে কটা আছে কটাই দুই হাজার, এই যে একটা আছে এটা দুই হাজার করে। আর এ পাশে হাফ বুটের ভিতরে আমাদের চমৎকার কিছু প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে, এগুলো দুই হাজার টাকা করে পাবেন, সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন। ফিতাওয়ালা নেন অথবা ফিতা ছাড়া নেন, যেইটাই নেন সেম প্রাইজে পাবেন। এ দেখেন চকলেট কালার, কত সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র দুই হাজার, ওয়াটারপ্রুফ। এবং ফিতা ছাড়া বা ফিতার ভিতরে যেগুলো আছে এ দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো আমরা তেইশশো করে সেল করছি, আজকে যারা নেবেন মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে দুই হাজার, এবং ফিতার ভিতরে যেগুলো আছে সুফিয়ান ভাই এগুলো কিন্তু দুই হাজার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দুই হাজার।
ওকে,
আর ড্রেস শুজ যেগুলো আছে, ড্রেস শুজগুলো আমাদের কাছে পাবেন তেইশশো টাকা করে। তবে আজকের ভিডিও দেখে যারা আসবেন বাইশশো টাকা, আরো একশো কম, ঠিক আছে? সবার জন্য প্রাইস অনেকটাই কমাই দিছি, যার যেরকম আছে, যার যেটা বাজেটের ভিতরে আছে আসবেন, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তবে যেই প্রাইসটা আমরা ভিডিওতে দিলাম এই প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। আর যারা শপ সরাসরি শপে আসবেন অ্যাটলিস্ট এসে বলতে হবে যে আমাদের ভিডিও দেখে আসছি সুফিয়ান ভাইয়ের প্রাইসটা এত ছিল, তাহলে ওই প্রাইসটা পাবেন। কারণ অনেক সময় আমরা দোকানে বেশি দামেও বিক্রি করি, সো আপনারা ভিডিও রেফারেন্স দিলে ভিডিওর প্রাইসটা পেয়ে যাবেন। এ দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে চুখা বুটের বা চাকা বুট যেটাই বলেন, চাকা বুটের ভিতরে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ছিল, জাপানি ইবাসলের এক্সপোর্ট সোল দিয়ে করা। এটা আমাদের কাছে চার পাঁচটা কালার ডিজাইন আছে, এটা আমরা পনেরোশো করে দিয়ে দিচ্ছি এখন, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে কিন্তু কিছু হাইনিকের প্রোডাক্ট আছে, যেমন ক্যাটের হাইনিক, যেগুলো আপনার এই যে ব্র্যান্ডের প্রোডাক্ট এবং ভিতরে ডক্টর ইনসোল করা।
হুম
এটা তিনটা চারটা কালার আছে। এগুলো আমরা বিক্রি করছি হচ্ছে বত্রিশশো ছয়ত্রিশশো পর্যন্ত বিক্রি করছি, আজকে পাবেন মাত্র পঁচিশশো করে। যার যেটা লাগে দেখে নিতে পারবেন, প্রোডাক্ট কম আছে, লিমিটেড স্টক। সুফিয়ান ভাই, আমাদের কাছে কিন্তু ডক্টর লোফার বা ডক্টর ক্যাজুয়াল শুজ বা সাইকেল শুজ এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এই প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে আমাদের। এটা হচ্ছে জেলি রাবার সোলের ভিতরে, খুবই কমফোর্টেবল একটা জুতা, আর উইন্টারের তো বেস্ট একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে আপনার ডক্টর ইনসোলের ভিতরে, খুবই সফট হবে, কমফোর্টেবল হবে। আর পুরোটা আপনার যারা একবারে খোলা স্যান্ডেল পরতেন গরমের সময়, এখন শীত আসছে একটু আর কি ঢাকনা স্যান্ডেল যারা পরতে চান, এই সাইকেল শুটা বেস্ট হবে আপনাদের জন্য। ভিতরে ডক্টর ইনসোল আছে, খুবই আরাম পাবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আমাদের সম্ভবত চারটা কালার বা ডিজাইন আছে, যার একটা ডিজাইন আছে। সো এরকম আরো ডিজাইন আছে, এগুলো আসলে দেখে নিতে পারবেন ডক্টর ইনসোল সহ। এগুলো আমাদের প্রাইস আমাদের ছিল উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা ভিডিও দেখে সুফিয়ান ভাই যারা যারা আসবেন তারা পাবেন অনলি পনেরোশো টাকা করে, ঠিক আছে? এই সুন্দর প্রোডাক্টগুলো পনেরোশো করে পাবেন। এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে কিন্তু ছাত্রীর অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে মাত্র এক হাজার টাকা দিচ্ছি আমরা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই জায়গায় যা নেবেন এক হাজার টাকা। এগুলো হাফ ছাত্রী আছে, এগুলো হচ্ছে ফুল ছাত্রী আছে, সাইকেল শু আছে, এগুলো সবই পাবেন। এই জায়গায় ব্ল্যাক কালার সহ অনেক অনেক কালার আছে, অনলি এক হাজার।
ওকে।
এবার আমাদের ডক্টর হাফ শু আছে, যেটাই নেবেন পনেরোশো। অনেক ডক্টর হাফ শু আছে, পনেরোশো টাকা পাবেন। এই পাশে পনেরোশো টাকা পাবেন। ইভেন হাফ টার্সেল যেগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, আপনার পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে পরতে পারবেন। এবং সফটনেস কিন্তু খুব ভালো সফট আছে। হ্যাঁ, এগুলো আমরা মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই জায়গা থেকে যেটা নেবেন বারোশো। আর কিছু আমাদের ডক্টর হাফ শু আছে যে জেলি সোলের, এগুলো আমরা ষোলোশো করে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
এগুলো ষোলোশো। উপরে কিছু হাফ শু আছে স্টক ক্লিয়ারেন্সের ছয়শো টাকা অনলি। এবং এই পাশে কিছু স্যান্ডেল আছে, এগুলো যেগুলো নেবেন বারোশো টাকা অনলি। তারপর আমাদের কাছে এই পাশে পাবেন হচ্ছে এই যে দেখেন ভিআইপি স্যান্ডেল, আমি এগুলো পরি নিজে, সফট কমফোর্টেবল। এগুলো পাবেন আপনারা মাত্র এখন আঠারোশো করে, যেটা নেবেন আঠারোশো।
হুম
এগুলো যা ক্লার্কের স্যান্ডেল আছে আঠারোশো করে পাবেন, ঠিক আছে?
হুম
অনেক অনেক প্রোডাক্ট, এগুলো অরিজিনাল বক্স সহকারে পাবেন। সফটনেসটা দেখেন খুবই সফট হবে, মাত্র আঠারোশো টাকা।
হুম ওকে।
এই জায়গায় আরো প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে এই জায়গায় আছে, এগুলো সব আঠারোশো। একটা আছে, এটা পাবেন পনেরোশো টাকায়।
হুম হুম
এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন কত সফট প্রোডাক্ট, দেখছেন?
চমৎকার প্রোডাক্ট ভাইয়া।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, এই দেখেন ইটালিয়ান, ঠিক আছে?
হুম
এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো।
ওকে।
এই পাশে আপনার ক্যাটের সাইকেল শু যেগুলো আছে, ক্যাটের সাইকেল শুগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পাবেন।
চব্বিশশো টাকা।
নতুন আরো কিছু প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এর ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে, এই যে আমি একটু দেখাই দিই। এই যে দেখেন বুজি লিঙ্কের, হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এটা আমরা ছাব্বিশশো করে সেল করতেছি, আপনার ভিউয়ার্সরা পাবে অনলি পঁচিশশো টাকা।
হুম
এটা দুইটা কালার পাবেন, হ্যাঁ, একটা কালার একটা কালার, দুইটা কালারই পাবেন অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
আর এই পাশে আমাদের স্যান্ডেল যেগুলো আছে এগুলো চব্বিশশো টাকা পাবেন। আর একটা নতুন স্যান্ডেল আসছে, এই যে দেখেন, এই যে এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি তেইশশো টাকা পাবেন। এটার ভিতরে এটা ক্লার্কের, আর একটা আছে হাসপাপিসের, এই যে দেখেন এই যে খুবই সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু পেয়ে যাবেন অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা পাবেন।
খুব চমৎকার একটা জুতো। হুম।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের হাফ লোফারও পাবেন, রয়্যাল কবলারের অরিজিনালগুলো, এগুলো পঁচিশশো করে আমরা দিয়ে দিচ্ছি এখন।
হুম। আচ্ছা।
আর এই পাশে যেগুলো আছে রয়্যাল কবলারের, এগুলো পাবেন দুই হাজার, এগুলো দুই হাজার, এগুলো পঁচিশশো।
ওকে।
এই পাশে হাসপাপিসের সাইকেল শো আছে, এগুলো সব তেইশশো, ঠিক আছে।
হুম।
উপরে স্যান্ডেল আছে রয়্যাল কবলারের ওয়াটারপ্রুফ স্যান্ডেল, যারা উইন্টারে পড়তে চান মাত্র পনেরোশো আজকে, মাত্র পনেরোশো টাকা পাবেন।
হুম। ওকে।
তিনটা কালার আছে, অনেক অনেক।
হুম।
একটা স্পোর্টস স্যান্ডেল আছে, যারা এই উইন্টার স্পোর্টস স্যান্ডেল পড়তে চান নিতে পারেন অনলি পনেরোশো টাকা, পনেরোশো জি।
মাত্র পনেরোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরও প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশ থেকে যদি দেখাই সুফিয়ান ভাই, নিচের স্যান্ডেল, এগুলো সব বারোশো টাকা পাবেন আমাদের কাছে, কিছু আছে, কিছু পনেরোশো আছে।
হুম।
আর এই পাশে লোফার আছে আপনি আটশো টাকা, এই পাশে লোফার আছে এক হাজার টাকা, ট্যাসেল আছে অনলি এক হাজার টাকা। এই যে দেখেন কত সুন্দর ট্যাসেল, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা সুন্দর ট্যাসেল পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকা।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন এই পাশে লোফার আছে আটশো টাকা, লেজার কাটের লোফার, অনেক সুন্দর লেজার কাট, এগুলা দুই তিন বছর অনায়াসে পড়তে পারবেন, মাত্র এক হাজার।
হুম।
এছাড়া আমাদের কাছে ডক্টর লোফার আছে, ডক্টর ক্যাজুয়াল লোফার আছে এবং মেডিকেল ইনসোল ছাড়া লেদার ইনসোলের লোফার আছে, এগুলো সবই পাবেন। যেমন ডক্টর ইনসোলগুলো আমরা ষোলোশো করে সেল করি, আপনার ভিউয়ার যারা আসবে পনেরোশো পাবে। আর এই পাশে যা আছে আমাদের এগুলো চোদ্দোশো করে সেল করি, আপনার ভিউয়ার্সরা মাত্র তেরোশো টাকা পাবে। আর এই পাশেও আছে তেরোশো টাকা পাবে। আর ডক্টর এই পাশে কিছু এক্সপোর্টের সোলের আছে, এগুলো পাবেন, এগুলো আমরা আঠারোশো করে সেল করি, আপনার ভিউয়ার্সরা পাবে অনলি ষোলোশো টাকা।
হুম।
এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে লেজার কাটের ভিতরে জেলি সোলের, এগুলো কিন্তু ষোলোশো করে পেয়ে যাবেন। এই যে অনেক প্রোডাক্ট আছে ষোলোশো করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের স্যান্ডেলের কালেকশন আছে, যারা সরাসরি, এছাড়া প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট আছে, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন।